আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে হাজির হলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা কিভাবে কেরালা শিমের বীজ থেকে চারা তৈরি করবেন সে বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। তো আপনারা প্রথমে সিমের বীজগুলো 1.5 থেকে 2 ঘন্টা রোদে শুকিয়ে নেবেন। বেশি কড়া রোদে শুকাবেন না, হালকা রোদে শুকিয়ে নেবেন। এরপর আপনারা বীজগুলো 6 থেকে 7 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজানোর পর বীজগুলো আপনারা পানি থেকে উঠিয়ে একটি টিস্যু পেপারের মধ্যে পেঁচিয়ে সুন্দর করে একটি বয়ম অথবা বাটির মধ্যে রাখবেন। আমি একটা বয়মের মধ্যে রাখতেছি, দেখেন। তো এভাবে রেখে মুখটা দিয়ে আবদ্ধ করে দিবেন। আমার কাছে মুখা নাই, তাই আমি পলি দিয়ে বেঁধে দিলাম। তো এটা আমি রেখে দেব 2 দিন। তো ফিরে আসছি বন্ধুরা 2 দিন পর। দেখুন আমার সিমের বীজগুলো থেকে কিন্তু অঙ্কুর বের হয়ে গেছে। তো আমরা এই অঙ্কুরিত বীজগুলো মাটিতে অথবা টবে বসিয়ে দেব। অবশ্যই দেখতে পাচ্ছেন শিকড়গুলো, এটি কিন্তু নিচের দিকে রাখবেন। অনেকে ভাবেন এটা হয়তো গাছের মাথা, না এটা মাথা না, এটা হচ্ছে গাছের শিকড়, এটা নিচের দিকে যাবে। তো আপনার শিকড়টা নিচ দিকে রেখে বীজটা বপন করে দেবেন। তো আপনারা এভাবে বীজ বপন করে দিলে আশা করি সুন্দর চারা হবে।
তো বন্ধুরা, ফিরে আসছি 8 দিন পর। 8 দিন পরে দেখুন আমার সিমের বীজগুলো থেকে কত সুন্দর চারা হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে চারা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের সামান্য উপকার হয়ে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।